এবং শুধু তাই না, শ্রমিক কল্যাণ ফেডারেশন খুলনা বিভাগীয় সেক্রেটারি দায়িত্ব পালন করি। এই জন্য আমি নিজেকে একজন শ্রমিক ভাই হিসেবে মনে করি, আমি একজন নিজেকে শ্রমিক হিসেবেই আমি মনে করি যে আমি শ্রমিক সমাজেরই একজন ব্যক্তি। কি বলেন আপনারা? আপনারা কি আমাকে শ্রমিক বান্ধব বা আপনাদেরই একজন আমি ভাই, আপনাদেরই একজন লোক, এটা কি আপনারা ভাবতে পারতেছেন যে এবারের এমপি প্রার্থী বাকের ভাই, তিনি আমাদের শ্রমিক নেতা, তিনি আমাদের কি শ্রমিক নেতা, শ্রমিকদের একজন। সেই হিসেবে আমার পরিচয়টা আপনাদের বললাম। আমার গ্রামের বাড়ি জানেন তো কোথায়? বেরোইল পলিতা, মাগুরা সদরের বেরোইল বেরোইল পলিতা যাবেন।
পলিতা,
আমার গ্রামে ভালো অবস্থা। আমার ইউনিয়নবাসী বলেছে যে এবার আমার ইউনিয়ন 90% লোক আমাকে ভোট দেবে। আমি আবার আমাদের গ্রামের বড় একটা ঈদগাহ আছে, সেই ঈদগাহ আমি 3 বছর ধরে এখানে ঈদগাহ ইমাম হিসেবে আছি। কিন্তু জেলা আমির হওয়ার কারণে আমি তো অনেক ইমামতি করতে পারি না, অনেক কিছু করতে পারি না। এখন কি কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ, মাইক দেন, ভালো হবে, মাইক দেন,
মাইক ভালো হয়।
জি সম্মানিত ভাইরা, এবার সাউন্ড ভালো হচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ। তার জন্য আমরা এখানে উলামা সমাবেশ করেছি, এখানে শিক্ষক সমাবেশ করেছি। আচ্ছা, খাবারটা পরে বলবো। তো এখন শ্রমিক সমাবেশ করছি মাইক ছাড়া, মাইক ছিল না আগে। আপনাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা সন্তোষজনক, আমরা খুশি হয়েছি। তো আমি আমার পরিচয় বললাম, কি বললাম? পরিচয় বলেছি, নাম। এখন আমি মাগুরাতে সংগঠনের কারণে থাকি। তো আমার তিনটা মেয়ে আছে। কটা মেয়ে? আপনাদের জানা থাকা উচিত। তিনটে কি আছে? মেয়ে আছে। আমার মেয়ে বড়টা বিয়ে দিয়েছি, ও ইসলামী ছাত্রী সংস্থার জেলা সেক্রেটারি। আর দ্বিতীয় মেয়েটা ছাত্রী সংস্থার আছে, ও দায়িত্বশীল, ও ক্লাস 9-এ পড়ে, ছোটটা ক্লাস 3-তে পড়ে। হ্যাঁ, তিন মেয়ে। আমার স্ত্রীও জামাত ইসলামী মহিলা বিভাগের সহকারী সেক্রেটারি, সে মহিলাদের নেত্রী। হ্যাঁ, আমরা ঘরে ঘরে আমার মা রকম ছিলেন, আমার পিতা রকম, আমার চাষি রকম, আমার ভাই বোন সবাই কি আছে, অনেক রকম আছে। আমার পরিবারটা আমরা আমার বাপ চাচা তিনজন, তিনজনই আলেম। আমরা চাচাতো ভাই 8 জন কামেল পাস এবং 2 জন বোন আমাদের কামেল পাস। আমরা এখন 6 জন শিক্ষক আছি, শিক্ষকতা করি। আমার চাচা প্রিন্সিপাল ছিলেন, আব্বা বড় মাদ্রাসার প্রভাষক ছিলেন, বড় ভাই আছেন, ছোট ভাই আছেন। আমার একটা চাচাতো বোন ইউনিভার্সিটির টিচার আছে, আলমানাত ইউনিভার্সিটির টিচার। এগুলো আপনাদেরকে বলছি এই কারণে যে আপনারা কোন প্রার্থীকে সামনে আগাচ্ছেন, সে ব্যক্তিটা কে। আমরা হয়তো লিফলেটের মাধ্যমে আমাদের পরিচিতিটা আমরা তুলে ধরবো, কিন্তু পরিচিতির আগে আপনারা তো আমাদের কর্মী, আপনারা সবাই কিন্তু কর্মী না, আপনারাই প্রার্থী। আমি বলেছি প্রার্থী এমপি বাকের একা না, প্রার্থী আমাদের এদেশে ইসলাম যারা চায়, আল্লাহর আইন যারা চায়, সকলেই আমরা প্রার্থী। কি আপনারা প্রার্থী রাজি আছেন? এই জন্য প্রার্থী ভাই আমি একা না, প্রার্থী আমরা সবাই। আমি যেমন কর্মী, শ্রমিক কর্মী আমি একজন, আপনারাও আমার কর্মী হিসেবে আপনারাও প্রার্থী। আমি যেমন কাজ করব, আপনারাও ওরকম কি করবেন, কাজ করবেন, ঠিক আছে না? তাহলে আমি আজকে আপনাদের সামনে পরিচয় তুলে ধরলাম। এখন আপনার এলাকার অবস্থানটা একটু বলেন। এখানে বিভিন্ন পেশার শ্রমিক আছেন, এখানে কি ভ্যান চালক কেউ আছেন নাকি? আলহামদুলিল্লাহ, কয়েকজন হাত তোলেন তো। আমার এখন ভ্যান চালক ভাইরা আমার খুব প্রিয়, তাদেরকে আমি প্রিয় বানাতে চাই। ইজি বাইক চালক আছেন? ইজি বাইক চালক আছেন, একটু কষ্ট কম আরামে থাকে, না আরামে চালান, তাই না? আচ্ছা আচ্ছা, এবার রাজমিস্ত্রি আছেন, নির্মাণ শ্রমিক, নির্মাণ শ্রমিক আছেন, আলহামদুলিল্লাহ। এই পেশা হিসেবে কেউ ইসলাম বলছে, ইসলাম বলছে, আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, সেই ইসলাম কি বলছে? আমি শ্রমিকদের সাথে কাজ করে দেখেছি, আপনাদের সাথে, আপনাদের মনের চাওয়া পাওয়াটা। শ্রমিকরা ভিক্ষা করে না, শ্রমিকরা কি করে না? ভিক্ষা করতে চায় না, খেটে খেতে চায়, হালাল উপার্জন করতে চায়। আর ইসলাম বলে হালাল উপার্জন ছাড়া কোন ইবাদত কি হবে না, অবৈধ ইনকাম যারা করতেছে এর যে কি মজা, এটা শাস্তির যে কি মজা, এটা আমাদের আওয়ামী লীগের নেতা নেত্রী ভালো করে বুঝতেছে না, শেখ হাসিনা বুঝতেছে না। হাজার হাজার কোটি টাকার মালিক, দুনিয়াতে হিসাব দিতে পারতেছে না। আমি এই যে আওয়ামী লীগের আমলে একটা ছাগল কাণ্ডের একটা ঘটনা শুনেছিলেন, ছেলে ছাগল কিনেছে বলে সে তার বাপ ছেলের কি দিল না, পরিচয় দিল না, বললো আমার শালা।
হ্যাঁ,
ছেলেরা কি পরিচয় দিল? লজ্জায় ছেলেরা পরিচয় দিল না। আমি ওটা দেখি কোরআনের আয়াতকে মিলালাম, কিয়ামতের দিন কেউ কারো পরিচয় দেবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। কোরআনে আল্লাহ বলছেন সূরা আবাসায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম সেদিন স্মরণ হয়ে যাবে। সেদিন বলবে একে অপরকে দেখে ভয়ে পালাতে থাকবে, পিতা সন্তান থেকে, ভাই বোন থেকে, স্বামী স্ত্রী থেকে ভয় কি করবে? দুনিয়াতে যদি এইভাবে পরিচয় দিতে চায় না, আখিরাতে, দুনিয়াতে জবাব দিতে আজকে কঠিন অবস্থা, আখিরাতের পাই টু পাই হিসাব হবে, প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে, প্রতিটি টাকার হিসাব দিতে হবে, তুমি কিভাবে আয় করেছো, কিভাবে কি করেছো। এই অনুভূতি যদি আমাদের থাকে, আমাদের দ্বারা কি কোনো অন্যায় কাজ সম্ভব? আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই সম্মানিত ভাইরা, ধনীরা যারা আজকে নির্বাচন করতে আসতেছে, কোটি কোটি টাকা বিলি করতে চাই, আমাদেরকে কিনে নিতে চাই, আমাদেরকে কি মনে করে? কৃতদাস মনে করে। আমাদের ভোটটা কি করতে চাই? কিনে নিয়ে তারা মনে করে এক একজন এমপির অবস্থা আমি খোঁজ নিয়ে দেখেছি যতটুকু, এক একজন এক একটা এমপির এলাকায় বছরে 5,000 কোটি টাকা উন্নয়ন বরাদ্দ থাকে। কত? তাহলে 5 বছরে কত? 25,000 কোটি টাকা। বুঝতে পারছেন? এক একজনের ভাগে কত? আমাদের ভোটার আছে 3,87,000, এই আসনের ভোটার এক একজনের কত টাকা উন্নয়নের কল্যাণের জন্য ব্যয় হবে। কিন্তু যারা এমপি হচ্ছে টাকার বিনিময়ে নগদ এখন যাদের দিচ্ছে 1,000, 2,000, 5,000, 10,000 দিচ্ছে। ভোটের আগের দিন হয়তো আপনার বাড়িতে যে বলবে তোমার কয়টা ভোট? 10টা ভোটে 10,000 টাকা। আপনি গরম গরম মাস মাসে দেয়, এতদিন যা করেছেন সব ভুলে দেয়, এবার দিয়ে আসলেন তারে ভোট। এতদিন সব পানি হয়ে গেল, সব কি হয়ে গেল? আর ও এই 10,000 টাকার বিনিময়ে ওর বিক্রি হয়তো 5 কোটি টাকা খরচ করবে। কয় কোটি? নাই 10 কোটি। 10 কোটি টাকা খরচ করে কত হাজার কোটি টাকার মালিক হচ্ছে?
25,000 কোটি টাকা।
কথা বুঝতে পারছেন? তখন তার কাছে যখন সুপারিশ আনতে যাবেন, একটা প্রত্যয়ন আনতে যাবেন আপনার ছেলের জন্য, বিভিন্ন কাজের জন্য, বলবেন যে এই কাজে তো অনেক কিছু ঝামেলা আছে, হ্যাঁ তুমি 10 লাখ টাকা দাও, তাহলে কি হবে? তোমার কাজটা আমি করে দিচ্ছি। টাকা আপনার সুখী আসলে দিয়া তো দূরে থাক, আপনার কাছ থেকে লুটে উঠে কি? আর তখন আপনি হাই হাই করবেন, এই কি টাকা নিচ্ছে কেন, এ করতেছে কেন? ও তো কবে যে তোমারে যখন আমি নিয়েছিলাম তখন কি অন্তত মনের সুখী তো নিছি, সেই সময় তো বলো নাই যে না না আমি টাকা নেবো না, এর অবৈধ টাকা আমি নেবো না, এ হারাম টাকা আমি নেবো না, আমি আমার ভোট আমি দেবো, যাকে খুশি কি আমি আমার ভোট বিক্রি করবো না, আমার ভোট কি বিক্রি করবো না।
তাকে দেবো,
আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে এরকম একটা পরিবেশ আমাদের চলে আসতেছে না? কিন্তু এবার শ্রমিক সমাজ, এবার ছাত্র সমাজ, এবার মহিলারা, এবারে জাতির লোকেরা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের ভোট কেউ কিনতে পারবে না, কিনতে আসলে ধরাই দেবে। কথা কি বুঝতে পেরেছেন? তা আমি আপনাদেরকে জানতে চাই, বাবুখালীবাসী, আপনারা কি আপনাদের ভোট কি এরকম বিক্রি করবেন?
না।
করবেন?
না।
করবেন?
না।
কেউ যদি করতে আসে ধরে ফেলাবেন, প্রোটেকশন দিতে হবে। এবার আমাদের অধিকার, আমাদের সন্তান।